পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। পরমাণু যুদ্ধের উষা লগ্নে মানুষ ভয়াবহ এই যুগে প্রবেশ করলে আমূল বদলে যাবে মানব সভ্যতা, বদলে যাবে পৃথিবীর মানচিত্র। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে পশ্চিমা ও প্রাচ্যের দেশগুলোর মধ্যে যে মেরুকরণ ঘটছে তা থেকেই বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ শুরু হতে পারে বলে ঘোরতর আশঙ্কা দেখা দিয়েছে। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অটুট থাকবে বলে দোহায় হামাস নেতাদের সঙ্গে আব্বাস আরাকচির বৈঠক। পরে জানাবো পরমাণু যুদ্ধের উষা লগ্নে মানুষ, সহস্রাধিক অস্ত্র মজুত করেছে চীন, দুঃস্বপ্নে পশ্চিমারা। এদিকে আসাদের পতনে বিদ্রোহীরা ঘোষণা করল নতুন যুগ। পরেই জানাবো বৈশ্বিক দাবার বোর্ড সিরিয়া, যে কারণে বন্ধ হচ্ছে না সংঘাত। এবং সর্বশেষ জানাবো আমরা প্রতিদিন হাজারবার মৃত্যুবরণ করছি, আমাদের কথা আর কেউ ভাবছে না। গাজায় আটক ইহুদিবাদী পণবন্দি যুবকের ভিডিও প্রকাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন অটুট থাকবে, আব্বাস আরাকচির মন্তব্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক পরিষেবার প্রধান মোহাম্মদ ইসমাইল দারউইশের সঙ্গে বৈঠকে একথা বলেন। বৈঠকে গাজার সম্ভাব্য যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা হয় এবং এতে হামাসের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করে। সিরিয়া পরিস্থিতি নিয়ে ইরান, তুরস্ক ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী একটি গুরুত্বপূর্ণ বৈঠকের অবকাশে হামাস নেতাদের সঙ্গে আলোচনায় বসেন আরাকচি। বৈঠকে তিনি হামাস নেতাদের জানান, ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর হামলা মোকাবেলায় ফিলিস্তিন ও লেবাননের জনগণ ও প্রতিরোধ ফ্রন্টের প্রতি ইরানের সমর্থন শক্তিমত্তার সঙ্গে অটুট থাকবে। বৈঠকে সিরিয়া পরিস্থিতি তুলে ধরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগীরা গাজার উপর ভয়াবহ গণহত্যা থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যত্র সরিয়ে নিতে সিরিয়ার বর্তমান পরিস্থিতি তৈরি করেছে। তিনি সতর্ক করে দিয়ে বলেন, সিরিয়ার সন্ত্রাসীদের অভয়ারণ্য পরিণত হলে প্রতিবেশী দেশ তার ভয়ঙ্কর ক্ষতি থেকে বাঁচতে পারবে না। বৈঠকে হামাস নেতা দারউইশ বলেন, ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকার পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত হামাস সহ অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন দখলদার ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে বদ্ধপরিকর। তিনি ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ ফ্রন্টের প্রতি পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য ইরানের প্রতি কৃতজ্ঞতা জানান। হামাস নেতাদের সঙ্গে বৈঠকের পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই আশা ব্যক্ত করেন যে সুনির্দিষ্ট কিছু জটিলতা সত্ত্বেও গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু জটিলতা রয়েছে, তারপরও আশাবাদী হওয়ার সুযোগ রয়েছে। যদিও কিছু প্রতিবন্ধকতাও দেখা যাচ্ছে। হামাস নেতাদের সঙ্গে নিজের বৈঠককে ফলপ্রসূ বর্ণনা করে আরাকচি বলেন, গাজা যুদ্ধের বিষয়ে দুপক্ষের মধ্যে চমৎকার সমন্বয় বিরাজ করছে। পরমাণু যুদ্ধের উষা লগ্নে মানুষ সহস্রাধিক অস্ত্র মজুত করছে চীন, দুঃস্বপ্নে পশ্চিমারা। পরমাণু যুদ্ধের উষা লগ্নে মানুষ ভয়াবহ এই যুগে প্রবেশ করলে আমূল বদলে যাবে মানব সভ্যতা, বদলে যাবে পৃথিবীর মানচিত্র। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের জেরে পশ্চিম ও প্রাচ্যের দেশগুলোর মধ্যে যে মেরুকরণ ঘটছে তা থেকেই বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ শুরু হতে পারে বলে গুরুতর আশঙ্কা দেখা দিয়েছে। রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের দেওয়া এক ভাষণে যুক্তরাজ্যের প্রতিরক্ষা প্রধান অ্যাডমিরাল স্যার টমি র্যাডাকিন বলেছেন, বৈশ্বিক ক্ষমতার পালাবদল চলছে। স্নায়ুযুদ্ধের কালে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে যে সফলতা ছিল তা ভেঙে পড়েছে। ফলে সামনেই পরমাণু অস্ত্রের উপর ভর করে সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ এগিয়ে আসছে বলে গভীর আশঙ্কা তার। আসন্ন সেই যুগে চীন সবচেয়ে গুরুতর পারমাণবিক ঝুঁকি হয়ে উঠবে বলে আশঙ্কা জানান র্যাডাকিন। তিনি বলেন, বিশ্বব্যাপী কর্তৃত্ববাদী রাষ্ট্রগুলোর উত্থান হচ্ছে, তারা বৈশ্বিক শৃঙ্খলার বিরুদ্ধে কাজ করছে। এক্ষেত্রে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ইরান বড় মাথা ব্যথার কারণ বলে জানান তিনি। এরই মাঝে চীন দ্রুত গতিতে নিজের পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে বলে দাবি যুক্তরাষ্ট্রের। পেন্টাগনের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, চীন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে। বেইজিং বর্তমানে যে গতিতে পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে তাতে করে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তারা দেড় হাজারের বেশি পারমাণবিক ওয়ারহেড মজুত করতে সক্ষম হবে বলে উদ্বেগ জানিয়েছে পেন্টাগন। দু হাজার সাতাশ ও দু হাজার ত্রিশ সালের মধ্যে বেইজিংয়ের হাতে যথাক্রমে সাতশো ও এক হাজার পারমাণবিক ওয়ারহেড থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে পরমাণু যুদ্ধ শুরু হলে বিশ্বব্যাপী কয়েক বিলিয়ন মানুষের মৃত্যু হতে পারে। একই সাথে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে অনেক দেশের অস্তিত্ব। সাম্প্রতিক এক প্রতিবেদনে পরমাণু যুদ্ধের কবলে পড়লে পৃথিবীর অবস্থা কি দাঁড়াবে সম্ভাব্য এই চিত্রই তুলে ধরেছে আন্তর্জাতিক জার্নাল নেচার ফুড। বর্তমান যুদ্ধের জেরে জলবায়ু, প্রাণ, প্রকৃতি ও খাদ্য উৎপাদন ব্যাপক সংকটের মুখে পড়বে বলে জানিয়েছে তারা। প্রতিবেদনে বলা হয়, পরমাণু অস্ত্রের ভর দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে চরম দুর্ভিক্ষের মুখে পড়বে সারা বিশ্বের ছয় দশমিক সাত বিলিয়ন মানুষ। যুক্তরাষ্ট্রের কানাডা, রাশিয়া ও ইউরোপের বেশিরভাগ অঞ্চল দুর্ভিক্ষের কবলে পড়বে বলে আশঙ্কা জানিয়েছে তারা। যুক্তরাষ্ট্রের আটানব্বই শতাংশ পর্যন্ত মানুষ খাদ্য সংকটে পড়তে পারে। অন্যদিকে দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের নির্দিষ্ট কিছু অঞ্চল পরমাণু যুদ্ধের ভয়াবহতা থেকে বেঁচে যেতে পারে। টেকসই ও শক্তিশালী কৃষি ব্যবস্থা থাকায় Argentina, Brazil, Chile, Uruguay, Paraguay, Australia, Iceland, ওমানের মতো কিছু দেশ পেতে পারে এই সুবিধা। এছাড়া রাজনৈতিক নিরপেক্ষতা, শক্তিশালী অবকাঠামো ও ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন হওয়ার কারণে কিছু অঞ্চল পরমাণু যুদ্ধের ভয়াবহতা থেকে বেঁচে যেতে পারে। এইসব অঞ্চলই হয়ে উঠতে পারে যুদ্ধের কবলে পড়া মানুষের আশ্রয়স্থল। এসব অঞ্চলের মধ্যে একটি হল শীতলতম আন্টার্কটিকা মহাদেশ। দূরবর্তী অবস্থান ও কৌশলগত গুরুত্ব কম হওয়ায় আন্টার্কটিকা হয়ে উঠতে পারে সবচেয়ে নিরাপদ অঞ্চল। নিরপেক্ষতা ও শান্তিপূর্ণ অবস্থানের জন্য নিরাপদ অঞ্চলের আরেকটি হতে পারে আইসল্যান্ড। এটি সরাসরি সংঘাতের মুখে পড়বে না বলেই অভিমত বিশ্লেষকদের। তবে ইউরোপ আক্রান্ত হওয়ায় তার স্বাভাবিক কিছু প্রভাব এসে পড়বে এই দেশে। কৃষিভিত্তিক নিউজিল্যান্ডও হয়ে উঠতে পারে নিরাপদ আরেক অঞ্চল। ইউক্রেনকে সমর্থন দিলেও নিরপেক্ষ বিদেশি নীতির কারণে সম্ভবত এই দেশটিও পরমাণু হামলার কবলে পড়বে না। এছাড়া নিরপেক্ষ অবস্থান ও পরমাণু হামলা থেকে সুরক্ষায় দেশব্যাপী আশ্রয়স্থল তৈরি করে রাখার আরেকটি নিরাপদ দেশ হতে পারে সুইজারল্যান্ড। তবে মধ্য ইউরোপের দেশ হওয়ায় পরমাণু যুদ্ধের নেতিবাচক কিছু প্রভাব পড়তে পারে এখানেও। নিরপেক্ষ রাজনৈতিক অবস্থানের কারণে ডেনমার্ক মালিকানাধীন গ্রিনল্যান্ডও সরাসরি পরমাণু হামলার হাত থেকে বেঁচে যেতে পারে বলে নেচার ফুডের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে যদি সত্যিই শেষমেশ বিশ্বব্যাপী পরমাণু যুদ্ধ বেঁধে যায়, তাতে হতাহত বা ভুক্তভোগী হতে পারে বিশ্বের আশি শতাংশ পর্যন্ত মানুষ। সে যুদ্ধের ভয়াবহতা হবে কল্পনাতীত। ফলে পরমাণু অস্ত্র ধ্বংস করে মানব জাতিকে সেই নরকের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসার আহ্বান বিজ্ঞানী, বিশ্লেষক ও মানব অধিকার কর্মীদের। আসাদের পতনে বিদ্রোহীরা ঘোষণা করল নতুন যুগ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের আক্রমণের মুখে দামেস্কো ছেড়ে পালিয়েছে। এটি তার দীর্ঘ চব্বিশ বছরের শাসনের অবসান বলে মনে করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার জানায়, প্রেসিডেন্ট আসাদ একটি প্লেনে করে দামেস্কো ছেড়ে অজ্ঞাত গন্তব্যের দিকে রওনা হন। এর আগে সিরিয়ার রাজধানী দামেস্কো বিদ্রোহীরা প্রবেশ করেছে এবং তারা গুরুত্বপূর্ণ অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। দামেস্কের উপকণ্ঠে অবস্থিত একটি কারাগার থেকে বন্দীদের মুক্তি দেওয়ারও ঘোষণা দিয়েছে বিদ্রোহীরা। এদিকে সিরিয়ার রাজধানী দামেস্কে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে, স্বাধীনতার স্লোগান দিচ্ছে এবং শহরের কেন্দ্রীয় এলাকায় তারা হেঁটে ও গাড়িতে করে জড়ো হচ্ছে। আল জাজিরা নিশ্চিত করা এক ভিডিওতে দেখা যায়, দামেস্কের ওমাইদ স্কোয়ারে পরিত্যক্ত সামরিক ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে একদল মানুষ গান গাইছে এবং আনন্দ প্রকাশ করছে। শহরের অন্যান্য এলাকাতেও এরকম উদযাপনের চিত্র দেখা গেছে। এদিকে সিরিয়ার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ঘোষণা করেছে যে আসাদের শাসনের অবসান সিরিয়ার ইতিহাসে নতুন এক যুগের সূচনা করছে। বৈশ্বিক দাবার বোর্ড সিরিয়া পাঁচ কারণে যুদ্ধ বন্ধ করা কঠিন। সিরিয়া এখন একটি বৈশ্বিক দাবা বোর্ডে পরিণত হয়েছে, যেখানে তুরস্ক, সৌদি আরব, মার্কিন সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী এবং ইরান রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বী শক্তিশালী উপস্থিত। যেখানে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম সিরিয়ান সরকারের বিরুদ্ধে বড় আক্রমণ চালিয়ে দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো নিয়ন্ত্রণ নিয়েছে। এই হামলার ফলে সংঘাত অব্যাহত থাকার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। দু হাজার আঠারো সাল থেকে সিরিয়ার তিন ভাগে বিভক্ত, যেখানে বাশার আল আসাদের শাসন, কুর্দি বাহিনী এবং ইসলামী বিদ্রোহীরা বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচটি কারণে সিরিয়ার যুদ্ধ বন্ধ করা কঠিন। সেগুলো হলো বিদেশি স্বার্থ, অর্থনৈতিক ধস ও মানবিক সংকট, কর্তৃত্ববাদী শাসন, বিভক্ত সমাজ এবং ব্যর্থ আন্তর্জাতিক কূটনীতি। দীর্ঘ যুদ্ধের কারণে দেশটির অর্থনীতি এবং অবকাঠামো ধ্বংস হয়ে গেছে এবং দেশটি একটি ভয়াবহ মানবিক সংকটে পরিণত হয়েছে, যার পুনরুদ্ধারে কোনো সুস্পষ্ট পথ নেই।
আমরা প্রতিদিন হাজারবার মৃত্যুবরণ করছি, আমাদের কথা আর কেউ ভাবছে না, গাজায় আটক ইহুদিবাদী পণবন্দি যুবকের ভিডিও প্রকাশ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে পণবন্দি একজন ভিডিও প্রকাশ করেছে হামাসের সামরিক বাহিনী ইয়াজদিন আল কাসাম ব্রিগেড। ভিডিওতে মাটান জাঙ্গাউকার নামক ওই পণবন্দি যুবক গাজা উপত্যকার বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ বন্ধ না করায় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর তীব্র নিন্দা জানিয়েছে। হামাস বহু আগে গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করাকে ইহুদিবাদী পণবন্দীদের মুক্ত করার পূর্ব শর্ত হিসেবে ঘোষণা করেছে। গতকাল রাতে প্রকাশিত তিন মিনিট বাইশ সেকেন্ডের ভিডিও ক্লিপে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে এই পণবন্দী বলেছে, আমি এবং আমার সহ পণবন্দীরা আমাদের জীবন নিয়ে তীব্র আতঙ্কের মধ্যে রয়েছি। আমরা প্রতিদিন হাজারবার মৃত্যুবরণ করছি এবং আমাদের কথা এখন আর কেউ ভাবছে না। মাটান বলেছে, সেই কথা জানতে পেরে ভীষণভাবে হতাশ হয়েছে যে নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করে পণবন্দীদের মুক্ত করে নেওয়ার পরিবর্তে ঘোষণা দিয়েছে যে কেউ পণবন্দীর নিরাপদে ইসরায়েলে ফিরিয়ে নিতে সাহায্য করবে তাকে পঞ্চাশ লাখ ডলার পুরস্কার দেওয়া হবে। ইসরায়েলি এই পণবন্দী ভিডিও ক্লিপ নেতানিয়াহুকে উদ্দেশ্য করে আরও বলেছে, আমি এখন এই বিষয়ে নিশ্চিত যে আপনি আপনার শত্রুদের এখনও সঠিকভাবে চিনতে পারেননি, আপনি তাদের মানসিকতা বুঝতেও অক্ষম, এটি আপনার ব্যর্থতা। মাটান গাজায় তার মতো আটক সকল পণবন্দীদের মুক্ত করার দাবিতে আন্দোলন চালিয়ে যেতে ইসরায়েলি নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। ইহুদিবাদী এই পণবন্দির ভিডিও প্রকাশ করার পরপরই রাজধানী তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন শহরে তীব্র শীত উপেক্ষা করে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। তারা অবশিষ্ট পণবন্দীরা নিহত হওয়ার আগেই যুদ্ধবিরতি নিয়ে গাজা থেকে তাদের ফিরিয়ে নেওয়ার জন্য নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানান।